হয়তোবা আজকের একটি হাদিসই কাউকে আলোর পথে ফিরিয়ে আনতে পারে। প্রতিদিন একটি হাদিস, ছোট্ট একটি বাণী, কিন্তু জীবন বদলে দিতে পারে। এই নিয়তেই শুরু করতে যাচ্ছি দৈনন্দিন হাদিস, একটি চলমান ইসলামিক ভিডিও সিরিজ, যেখানে আমরা প্রতিদিন শিখব একটি হাদিস, শুনব তার ব্যাখ্যা এবং বুঝব কিভাবে আমরা আমাদের জীবনে তা বাস্তবায়ন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে পৌঁছে দাও যদি একটি আয়াতও তোমার জানা থাকে। এই হাদিসটিকে স্মরণে রেখে ছড়িয়ে দিতে চাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত পবিত্র বাণী প্রতিটি মুসলিমের দ্বারে দ্বারে। অতএব আপনার কাছে যেহেতু এই ভিডিওটি পৌঁছেছে, আপনিও বাস্তবায়ন করুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাল ইবাল্লিগ আশ-শাহিদুল গায়বা, যারা উপস্থিত তারা যেন অনুপস্থিতদের কাছে পৌঁছে দেয়। শিখুন, শেয়ার করুন। হোক প্রতিটি দিন বরকতময়, হোক প্রতিটি হাদিস আমাদের জীবনের দিশারি। সাবস্ক্রাইব করুন, ছড়িয়ে দিন দৈনন্দিন হাদিস, জ্ঞান ছড়ানোর এক সুন্দর প্রচেষ্টা। হয়তো আজকের একটি হাদিসই কাউকে আলোর পথে ফিরিয়ে আনতে পারে।